আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরাকে আদর্শ রাজ্য তৈরি করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ 20তম আঞ্চলিক সরস মেলার উদ্বোধন করেন। সংসদে সন্ত্রাসী হামলায় প্রাণ হারানো সাহসী নিরাপত্তা রক্ষীদের প্রতি দেশ আজ শ্রদ্ধা জানাচ্ছে। 51তম জাতীয় সিনিয়র মহিলা দাবা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেল রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু অর্ষিয়া দাস। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরাকে আদর্শ রাজ্য তৈরি করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। আজ আগরতলা নজরুল কলাক্ষেত্রে Emergency Blood Service and Ray of লাইফের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে তিনি একথা বলেন। তিনি বলেন, রক্তের কোনো জাতপাত ধর্ম নেই, রক্ত দিলে শরীরের কোনো ক্ষতি হয় না। এই বিষয়ে জনগণকে সচেতন হতে হবে। নেগেটিভ রক্তদাতার তালিকা তৈরি করে সংরক্ষিত রাখার জন্য তিনি সংস্থার প্রতি আহ্বান জানান। রাজ্যপাল বলেন, রক্তদানের পাশাপাশি বাল্যবিবাহ, নেশার বিরুদ্ধে মানুষকে সচেতন হতে হবে। প্রধানমন্ত্রী টিবিমুক্ত ভারত গড়ার যে আহ্বান রেখেছেন তাকে বাস্তবায়িত করা, স্বাস্থ্য বীমা ও জন আরোগ্য যোজনা প্রকল্পগুলি সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে হবে। বক্তব্য রাখেন এনএইচএম এর রাজ্য অধিকর্তা সাজু ওয়াহিদ, মুদ্রণ দপ্তরের অধিকর্তা রতন বিশ্বাস, সংস্থার সম্পাদক তাপস সাহা। এছাড়া পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, সংস্থার সভাপতি স্বপন দাশগুপ্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংস্থার স্মরণিকার আনুষ্ঠানিক প্রকাশ করেন রাজ্যপাল। আজকের এই রক্তদান শিবিরে 32 জন রক্তদান করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, আঞ্চলিক সরস মেলার আয়োজন শুধুমাত্র স্বসহায়ক দলের উৎপাদিত পণ্য সামগ্রী প্রদর্শনের মঞ্চ নয়, এই মঞ্চ রাজ্যের নারীদের অর্থনৈতিক উন্নয়নের পথ খুলে দেওয়ার পাশাপাশি মহিলাদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গিতেও পরিবর্তন এনেছে। আজ হাঁপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে 20তম আঞ্চলিক সরস মেলার উদ্বোধন করে তিনি একথা বলেন। গ্রাম উন্নয়ন দপ্তরের ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে আঞ্চলিক সরস মেলা শুরু হয়েছে, চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত। এবারে সরস মেলার ভাবনা দিদিদের স্বনির্ভরতার পথে স্বদেশী পণ্যের সাথে। মুখ্যমন্ত্রী বলেন, মহিলাদের আর্থসামাজিক মান উন্নয়নে বর্তমান সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। গ্রামীণ জীবিকা মিশনের সহায়তায় মহিলা স্বসহায়ক দলের তিনটি ক্লাস্টার লেভেল ফেডারেশন তাদের উৎপাদিত তিনটি পণ্য ঐতিহ্যবাহী রিসা, রিগনাই ও মাতাবাড়ি প্যাড়ার জন্য জিআই ট্যাগ পেয়েছে, যা অত্যন্ত গর্বের।
মাননীয় প্রধানমন্ত্রীজি এখন যে একের পর এক যে রিফর্ম করছে, সেই রিফর্মের একটা হচ্ছে আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা আমরা বলছি, এবং vocal for local. সেই জিনিসটাই আজকে আমরা দেখলাম সমস্ত দেশে আমাদের একটা মঞ্চ তৈরি হয়েছে এবং সেখান থেকে আমাদের লোকাল মার্কেট তো ধরছেই, বাইরেও যাচ্ছে, প্রচার প্রসার ছাড়া কেউ জানেও না। বহু
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী স্বসহায়ক গোষ্ঠীর সাফল্য সম্বলিত একটি পুস্তিকার আবরণ উন্মোচন করেন। এবছর আঞ্চলিক সরস মেলায় 411টি স্টল হয়েছে। এর মধ্যে স্বসহায়ক দলের স্টল 372টি, বহির্রাজ্যের 10টি এবং 28টি স্টল রয়েছে বিভিন্ন দপ্তরের। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক মীনা রানী সরকার, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার প্রমুখ।
রাজ্যে আজ এবছরের চতুর্থ জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়। বিভিন্ন জেলায় মামলা নিষ্পত্তি হিসেব এখনও চলছে। রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী জানান, জাতীয় লোক আদালতে ত্রিপুরা হাইকোর্ট সহ জেলা ও মহকুমা আদালতে বেঞ্চ বসে। মোট 60টি বেঞ্চে 34,709টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। আজ লোক আদালতে জমে থাকা 29,093টি মামলা তোলা হয়। এছাড়া মামলা পূর্ব বিরোধ সংক্রান্ত 5,616টি বিষয় নিষ্পত্তির জন্য তোলা হয়। খোয়াই জেলা ও দায়রা আদালতে জাতীয় স্তরের চতুর্থ লোক আদালতে আজ 4টি বেঞ্চে মোট 2,774টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়, যার মধ্যে 1,908টি মামলা Motor Vehicles Act, cheque bounce সহ অন্যান্য অপরাধজনিত ঘটনার। বিকেল 5টা পর্যন্ত 1100টি মামলা নিষ্পত্তি করা হয়। এ বিষয়ে খোয়াই জেলা আইনসেবা কর্তৃপক্ষের সচিব অপরাজিতা দেববর্মা জানিয়েছেন, খোয়াই জেলা আদালতের মোট 1,908টি মামলার সমন বিতরণ করা হয়েছিল। গোমতী জেলায় চতুর্থ জাতীয় লোক আদালতে গোমতী জেলা দায়রা আদালত চত্বরে এবং অমরপুর মহকুমা আদালতে মোট 4,263টি মামলার শুনানি হয়। অধিকাংশ মামলারই নিষ্পত্তি ঘটে বলে জানিয়েছেন বিচারপতি রাজা গুপ্ত। তিনি জানান, বিশেষ করে যান দুর্ঘটনা, দেওয়ানি মামলা, ট্রাফিক চালান ইত্যাদি মামলার নিষ্পত্তি করা হয়েছে। কৈলাসহর আদালত চত্বরে আজ মোট 6টি কোর্ট বসে। সর্বমোট 1,216টি মামলা নিষ্পত্তি হয়েছে। জরিমানা বাবদ আদায় হয়েছে 4,37,990 টাকা। লোক আদালতের কনসিলিয়েটর অর্চনা সিনহা জানান, বিনা পয়সায় মানুষের কাছে দ্রুত ও সম্মানজনক ন্যায় বিচার পৌঁছে দিতে এই লোক আদালত। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সংসদে সন্ত্রাসী হামলার প্রাণ হারানো সাহসী নিরাপত্তা রক্ষীদের প্রতি দেশ আজ শ্রদ্ধা জানাচ্ছে। এই উপলক্ষে আজ সংসদ ভবন প্রাঙ্গণে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সন্ত্রাসী হামলার সময় জীবন উৎসর্গকারী সাহসী নিরাপত্তা কর্মীদের প্রতি শ্রদ্ধা জানান। সামাজিক মাধ্যমে তিনি বলেছেন যে দেশ সেই বীরদের সাহস, বীরত্ব এবং আত্মত্যাগকে শ্রদ্ধা জানায়। উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, জিতেন্দ্র সিং, কিরেন রিজিজু এবং অর্জুন রাম মেঘওয়াল সংসদ ভবনে শহীদদের প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান ও সাহসী নিরাপত্তা কর্মীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেসের বরিষ্ঠ নেত্রী সোনিয়া গান্ধী এবং সংসদের অন্যান্য সদস্যরাও শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। 2001 সালের 13 ডিসেম্বরে সংসদে হামলা নিছকই আতঙ্ক ছড়ানোর প্রয়াস ছিল তা নয়, সেটি ছিল ভারতীয় গণতন্ত্রের পীঠস্থানে আঘাত হানার বিদেশি চক্রান্ত। আমাদের বীর বীরাঙ্গনা, নিরাপত্তা রক্ষী জওয়ান আধিকারিকরা শেষ রক্তবিন্দু অর্পণ করে সফল হতে দেননি সেই চক্রান্ত। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
বছর আগে দিল্লির সেই দিন 2001-এর 13ই ডিসেম্বরে সকালটা যখন শুরু হয়, এভাবে হয়তো কেউই ভাবেননি। এমন রক্তাক্ত অভিজ্ঞতার জন্য প্রস্তুত ছিল না গোটা ভারত। আজকের মতোই সংসদের শীতকালীন অধিবেশনের স্বাভাবিক কর্মকাণ্ডের মধ্যে হঠাৎই ছন্দপতন। ঘটনার 40 মিনিট আগে অধিবেশন স্থগিত হয়ে গিয়ে থাকলেও সংসদ ভবনের ভেতরে তৎকালীন উপরাষ্ট্রপতি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী সহ 100 জনের বেশি বিভিন্ন ক্ষেত্রের সর্বোচ্চ স্তরের পদাধিকারী অবস্থান করছিলেন। একটি জাল পরিচয় সূচক স্টিকার লাগানো গাড়িতে নিরাপত্তারক্ষীদের বিভ্রান্ত করে সংসদ চত্বরে ঢুকে পড়ে পাকিস্তান ভিত্তিক জৈশে মোহাম্মদ জঙ্গি গোষ্ঠীর পাঁচ আত্মঘাতী সদস্য। সংসদ ভবন সংলগ্ন তৎকালীন উপরাষ্ট্রপতি কৃষ্ণকান্তের গাড়িতে ধাক্কা মেরেই নিজেদের স্বয়ংক্রিয় rifle, grenade launcher, pistol, grenade নিয়ে এলোপাথারি হামলা শুরু করে। প্রথম প্রতিরোধ আসে উপরাষ্ট্রপতির নিরাপত্তা রক্ষীদের কাছ থেকে। এরপরেই বেশ কিছুক্ষণের টানা লড়াই, মুহূর্তের অপ্রস্তুত অবস্থা দ্রুত সামলে নিষ্ক্রিয় করা হয় পাঁচ জঙ্গিকেই। কিন্তু এর মধ্যেই নিজেদের কর্তব্য পালনের সর্বোচ্চ নিদর্শন রেখে শহীদের মৃত্যুবরণ করেছিলেন ছয় পুলিশ কর্মী, দুই নিরাপত্তা কর্মী এবং একজন মালি। 25 বছরে পা দেওয়া সেই ঘটনায় সেই বলিদান আসলে গোটা দুনিয়াকে দেখিয়েছিল, আমাদের 140 কোটি গণতন্ত্রকে আঘাত করার স্পর্ধা দেখালে যে কোনো মূল্যে প্রতিরোধে তৈরি আছেন আমাদের অতন্দ্র প্রহরীরা। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, জাতি জনজাতি সকল অংশের মানুষের একতার মাধ্যমে নতুন ত্রিপুরা গড়ে তুলবে রাজ্য সরকার। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে বিজেপি জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত জনসমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার জনজাতিদের আর্থসামাজিক উন্নয়নের উপর বিশেষ জোর দিয়ে কাজ করছে। তিনি আরও বলেন, জনজাতি শিশুদের শিক্ষার মান উন্নয়নে অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পথ অনুসরণ করে সরকার জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য কাজ করছে। পাশাপাশি জনজাতিদের সংস্কৃতি রক্ষা করতেও সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সরকারের উন্নয়নমূলক প্রচেষ্টার কথা তুলে ধরে তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য উভয় সরকার ত্রিপুরাকে রূপান্তরিত করার এবং একটি প্রগতিশীল ভারত গঠনে অবদান রাখার লক্ষ্যে কাজ করছে। তিনি শিক্ষা, রাস্তাঘাট, পানীয় জল সরবরাহ, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নে প্রশাসনের চলমান প্রচেষ্টার উপর জোর দেন। সমাবেশে অন্যান্যদের মধ্যে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া আজ আগরতলার ভগৎ সিং যুব আবাসে তিপ্রা একাডেমিশিয়াল ফোরামের অষ্টম বার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন। তিনি জানান, এই ফোরামের মূল লক্ষ্য হচ্ছে উচ্চশিক্ষা গ্রহণকারী জনজাতি শ্রেণীর শিক্ষার্থীদের এবং শিক্ষার উন্নয়নে সহায়তা করা। তাছাড়া শিক্ষাবিদদের শিক্ষা এবং শিক্ষামূলক উদ্ভাবনের সঙ্গে সম্পর্কিত ধারণা ও অভিজ্ঞতা বিনিময়ের মঞ্চ হিসেবে কাজ করে এই ফোরাম। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি ত্রিপুরা রাজ্য কমিটির 21তম রাজ্য সম্মেলন আজ আগরতলা টাউন হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। সম্মেলন উপলক্ষে আয়োজিত সমাবেশে সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন, রাজ্যে কর্মসংস্থান নেই। তিনি রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির অভিযোগ করেন। তিনি আরও অভিযোগ করেন, পরিকল্পিতভাবে যুব সমাজকে ধ্বংস করার জন্য নেশা কারবারকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। শ্রী চৌধুরী অবিলম্বে রাজ্যে নেশা বিরোধী কঠোর অভিযান শুরু করার দাবি জানান। সম্মেলনে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সাধারণ সম্পাদক মরিয়ম ধাওয়ালে সহ সমিতির রাজ্য ও জাতীয় স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দক্ষিণ ত্রিপুরা জেলার জোলাইবাড়ির বাসিন্দা প্লাবন ভৌমিকের দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া মেয়ে সুপ্রীতা ভৌমিকের উন্নত চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে 3 লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব আজ এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, সুপ্রীতার চিকিৎসার জন্য প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনীয় আর্থিক অনুদান দেওয়ার জন্য তিনি চিঠি দিয়েছিলেন। খেলার খবর। অনূর্ধ্ব 19 বছরের মেয়েদের সীমিত ওভারের জাতীয় ক্রিকেটের প্রথম ম্যাচে জয় পেল ত্রিপুরা। নাগপুরের বিদর্ভ ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে অনুষ্ঠিত খেলায় আজ রাজ্য দল 23 রানে মেঘালয়কে হারিয়ে দেয়। 51তম জাতীয় সিনিয়র মহিলা দাবা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেল রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু অর্ষিয়া দাস। পশ্চিমবঙ্গের দুর্গাপুরে অনুষ্ঠিত আসরে 11 রাউন্ডের লড়াইয়ে অর্ষিয়া 8 পয়েন্ট সংগ্রহ করে তৃতীয় স্থান দখল করে। ফলে বিশ্বকাপ, এশিয়া কাপ ও কমনওয়েলথ দাবার আসরে খেলার যোগ্যতা লাভ করল সে। বিজয় মার্চেন্ট ট্রফি অনূর্ধ্ব 16 বছরের ক্রিকেটের 3 দিনের খেলায় বিদর্ভের বিরুদ্ধে সরাসরি পরাজয় এড়াতে লড়াই করছে ত্রিপুরা। কর্ণাটকের শিমোগার জেএনএন কলেজ মাঠে 7 উইকেটে 313 রান থেকে দ্বিতীয় দিনে খেলতে নেমে আজ বিদর্ভ 356 রান সংগ্রহ করে প্রথম ইনিংসের সমাপ্তি করে। জবাবে রাজ্য দলের প্রথম ইনিংস মাত্র 93 রানে শেষ হয়ে যায়। 263 রানে পিছিয়ে থাকায় ফলোঅনে খেলতে নেমে রাজ্য দল দিনের শেষে দ্বিতীয় ইনিংসে 3 উইকেট হারিয়ে 58 রান করে। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরাকে আদর্শ রাজ্য তৈরি করার জন্য আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ 20তম সরসমেলার উদ্বোধন করেন। সংসদে সন্ত্রাসী হামলায় প্রাণ হারানো সাহসী নিরাপত্তা রক্ষীদের আজ দেশ শ্রদ্ধা জানাচ্ছে। 51তম জাতীয় সিনিয়র মহিলা দাবা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক পেল রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু অর্ষিয়া দাস। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।